সম্প্রতি বাবু কালচার রেস্তোরাঁর সল্টলেক আউটলেটের উদ্বোধন হলো অযোগ্য জুটির হাত ধরে। প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির পঞ্চাশতম ছবি অযোগ্য রমরম করে চলছে হলে এবং মাল্টিপ্লেক্সে। সুরিন্দর ফিল্মসের প্রযোজনায় কৌশিক গঙ্গোপাধ্যায়ের পরিচালনায় তৈরি এই ছবি ইতিমধ্যেই দর্শকদের মন জয় করে নিয়েছে। এই ছবিকে বিশেষ মর্যাদা দিতে অযোগ্য স্পেশাল মেনু লঞ্চ হলো। প্রসেনজিৎ ঋতুপর্ণা ছাড়াও এদিন উপস্থিত ছিলেন শিলাজিৎ এবং বাবু কালচার রেস্তোরাঁর কর্ণধার মৃদুলা মজুমদার। মৃদুলা জানালেন, সল্টলেক সিজি ব্লকের এই চতুর্থ আউটলেটে অযোগ্য স্পেশাল থালিতে বিশেষ অফার থাকবে তেইশে জুন পর্যন্ত।
আমাদের প্রথম কথা, আমাদের কিন্তু জামাই ষষ্ঠীর সাথে আমরা বৌমা ষষ্ঠীও আমরা পালন করি। তো জামাই প্লাস বৌমা ষষ্ঠীর আমাদের স্পেশাল থালি করা হচ্ছে, যেটা বারো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত আমাদের প্রত্যেকটা চারটে আউটলেটেই পাওয়া যাবে। এখানে অনেক রকমের ভেজ থালি আছে, তার সাথে আপনার আমিষের মধ্যে তেল কই দিয়ে আছে, চিংড়ি দিয়ে আছে, ইলিশ দিয়ে আছে, যার যেমন যে খেতে ভালোবাসেন তার তাদের মতনই এই থালিটা করা হয়েছে।
কলকাতায় এখন প্রচুর রেস্তোরাঁ রয়েছে যারা অথেন্টিক বাঙালি পদ পরিবেশন করে। কচুপাতা চিংড়ি ভাপা থেকে ইলিশের মুড়ো দিয়ে পুঁইশাকের ছ্যাঁচড়া, ভেটকি পাতুরি থেকে পটলের দোরমা, কাতলা কালিয়া, চিংড়ির মালাইকারি, জমিদার বাড়ির কষা মাংস, ঠাকুর বাড়ির মুরগির রোস্ট, সব ধরনের জিভে জল আনা রান্নার বিপুল আয়োজন এই বাঙালি রেস্তোরাঁগুলোয়। বাবু কালচার মাত্র তিন বছরে প্রথম সারিতে জায়গা করে নিয়েছে। কি করে? শুধু সুস্বাদু এবং উন্নত মানের পদ পরিবেশনই নয়, বাবু কালচারের প্রতিটা আউটলেটেরই অন্দরসজ্জা চোখে পড়ার মতো, আর দাম আকাশ ছোঁয়া নয়। খাদ্যরসিকদের মন ভরিয়েছে বাবু কালচার। ঠিক একইভাবে অযোগ্য ছবিটাও সিনেমা প্রেমী দর্শকদের মন দখল করেছে।
অন্তর থেকে তারা একটা আহ, নতুন জিনিস চালু করেছেন ফর অযোগ্য টিম এবং আমার আর ঋতুর পঞ্চাশতমর জন্য একটা সেলিব্রেশন। এই সেলিব্রেশনটা বোধহয় সারা পশ্চিমবাংলার মানুষ করছেন হলে গিয়ে। আহ, প্রথম দিন থেকেই হলমুখী হয়েছেন তারা। তারা যে কতটা আমাদের ভালোবাসেন, অবশ্যই কৌশিক গাঙ্গুলির ছবি, কিন্তু তারা এখানে আহ, একটা যে কোনো ডিশ নিলে একটা ডিশ তার সঙ্গে ফ্রি, এরকম একটা ক্যাম্পেনিং তৈরি করেছেন, and that's dedicated for Ajogyo team and আমাদের আহ, এটা অসম্ভব ভালো লাগার জায়গা এবং আহ, আজকের দিনটা খুব স্পেশাল। সো মানুষ দুটো জিনিস পছন্দ করে ছুটি ছাড়া, জামাই ষষ্ঠী, রোববার থাকলে, একটা হচ্ছে সিনেমা দেখতে আর একটা হচ্ছে ভালো ভালো খাবার খেতে। এখানে দেখছি বাঙালি খাবার ভর্তি, আহ, প্রচুর ভালো ভালো খাবার।
মানে এর মধ্যে অনেক খাবার আছে যেটা আমি চোখেও দেখিনি অনেকদিন ধরে, কিন্তু ভালো লাগছে দেখে, কারণ এইটার মধ্যে আহ, এইটার মধ্যেই আমরা বেঁচে থাকি। আমরা বাঙালিরা খুব ভালো সিনেমা, নাটক, গান আর ভালো ভালো খাবার খেতে ভালোবাসি। আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ অযোগ্যর এন্টায়ার টিমের তরফ থেকে বাবু কালচারকে এবং আপনাদের সবাইকে। Thank you so much entire team.
The wall bureau.